মীর মশাররফ হোসেন ছিলেন একজন বাঙালি ঔপন্যাসিক, নাট্যকার ও প্রাবন্ধিক। তিনি বাংলা ভাষার অন্যতম প্রধান গদ্যশিল্পী ও বাঙালি মুসলমান সাহিত্যিকদের পথিকৃৎ। আজকে আমি ঘুরে দেখাবো প্রিয় সাহিত্যিকের স্মৃতিকেন্দ্র, তার সমাধি, পাঠাগার সহ আশেপাশের পরিবেশ এবং সাথে থাকছে বেশ কিছু ইনফরমেশন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার এবারের যাত্রা রসুলপুর থেকে। আমার চ্যানেলে ইতিমধ্যে রসুলপুরের একটি ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা যারা এখনও দেখেননি তারা I button থেকে দেখে আসুন। আমরা রসুলপুর অবস্থান করি তিন দিন। শেষের দিন আমি চিন্তা করলাম কবির স্মৃতিকেন্দ্রটি ঘুরে আসার, তাই আজকে যাচ্ছি রসুলপুর থেকে সেই রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার পদমদিতে। এটা রামদিয়া বাজার। আমি রসুলপুর থেকে একটি অটো রিজার্ভ করি, সেক্ষেত্রে আমার ভাড়া পড়ে পঞ্চাশ টাকা মাত্র। আমার চার কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। আমাদের অটো ছুটে চলছে গন্তব্যস্থলে। পাশ দিয়েই বয়ে গেছে চন্দ্রনা বারাসিয়া নদী। হঠাৎই চোখে পড়ল একটি মাজার, মনুমিয়া সোনুমিয়ার মাজার শরীফ। মাজারের নামটি এত ইন্টারেস্টিং ছিল যে আমি না দাঁড়িয়ে পারলাম না, তাই এখানে কিছু সময় ঘোরাঘুরি করি। কিন্তু তেমন কিছু চোখে না পড়ায় আমি আবারও রওনা দিই আমার গন্তব্যস্থলে। এইখানে অনেক ঝগড়া বিবাদ হচ্ছিল, তবে সেটা দেখার সময় আমার হাতে ছিল না। ভাই অটো চালাচ্ছে নাকি রকেট? আমাদের গাড়ি দুর্বার গতিতে এগিয়ে চলেছে, তবে বেশ ভালোই লাগছিল। চারিদিকের পরিবেশটা এত সুন্দর ও মনোরম যে স্ক্রিনে দেখলেই বোঝা যায়। চারিদিকে কলা বাগান, সবুজ শ্যামল, বেশ চমৎকার লাগছিল আমার কাছে।
কিভাবে আসতে পারেন? রাজধানী ঢাকার গাবতলী থেকে রাবেয়া, রাজবাড়ী পরিবহন, সাউদিয়া বাসে চড়ে রাজবাড়ী যেতে জনপ্রতি চারশো টাকা ভাড়া লাগে। এছাড়াও খরচ কমাতে চাইলে বিআরটিসি বাসে একশো টাকায় পাটুরিয়া এসে পঁচিশ টাকা ভাড়ায় লঞ্চ নদী পের হয়ে তিরিশ টাকা বাস ভাড়ায় রাজবাড়ী শহর পৌঁছাতে পারেন। রাজবাড়ী জেলায় এসে অটোরিকশা রিজার্ভ করে সরাসরি মীর মশাররফ হোসেন স্মৃতিকেন্দ্রে যেতে পারবেন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কি খবর দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আমি এখন যে জায়গায় অবস্থান করছি সেটা হলো আমাদের সবার প্রিয় কবি মীর মশাররফ হোসেনের স্মৃতিকেন্দ্রে। আমি ট্রাভেল ব্লগ শুরু করেছি, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ এগিয়ে যেতে চাই। দেশের বিভিন্ন পর্যটক স্থান সম্পর্কে আপনাদেরকে গাইড করব। সো আপনারা ভিডিওটি উপভোগ করুন। চলুন ঘুরে আসা যাক কবির স্মৃতিকেন্দ্র থেকে। আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন? বগুড়া? আমার বাসা তো বগুড়া। বগুড়া কোথায়? আমার নন্দীগ্রাম উপজেলা। হ্যাঁ, নন্দীগ্রাম, বগুড়া। হ্যাঁ, ভালো আছেন না? আচ্ছা, দেখা হবে। ঢুকতেই দেখা হয়ে গেল নিজ জেলার দুটি মানুষের সাথে। এটা ভেবে প্রাউড ফিল হচ্ছে যে তারাও তিন দিনের জন্য রসুলপুর এসে হাতে একটু সময় পেয়েছে বলে ছুটে আসছে সেই স্মৃতিকেন্দ্রে। সত্যি ভ্রমণ মানুষের জীবনে নতুন কিছুর সৃষ্টি ঘটায়। বয়স শেষের দিকে, তবুও যেন ভ্রমণের আক্ষেপটা রয়েই গেছে।
আমি চারিপাশটি ঘুরে দেখছিলাম। জায়গাটি এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটি করে গোছানো যে সত্যি আপনি দেখলে অবাক হবেন। তবে দুঃখের বিষয়, এখানে কেন দর্শনার্থীর পরিমাণ কম, কেনই বা যোগাযোগ ব্যবস্থা তেমন ভালো না, কেনই বা শিক্ষা সফরগুলো এইখানে হয়ে থাকে না, এমন প্রশ্ন দিন শেষে রয়েই যায়। মীর মশাররফ হোসেনের স্মৃতি রক্ষার্থে দুই হাজার এক সালে মীর মশাররফ হোসেন স্মৃতিকেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। প্রায় দুই একর জায়গা জুড়ে আড়াই কোটি টাকা ব্যয়ে নির্মিত মীর মশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র দুই হাজার পাঁচ সালে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয় এই স্মৃতিকেন্দ্রটি। মীর মশাররফ হোসেন স্মৃতিকেন্দ্রে আছে সংগ্রহশালা, একশো আসন বিশিষ্ট সেমিনার কক্ষ, দফতর, গ্রন্থাগার, অতিথি কক্ষ, অভ্যর্থনা কক্ষ, ডাইনিং, কিচেন এবং প্রসাধন কক্ষ। আমি নতুন ভিডিও শুরু করেছি, সো ভুলভ্রান্তি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট দিয়ে উৎসাহিত করবেন যেন পরবর্তীতে আরও সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আঙ্কেল, একটু পাঠাগারটা যদি একটু। আপনি এখানে কত বছর?
আমি এখানে দুই বছর একটু কম।
আচ্ছা আচ্ছা।
নিজ গৃহ হতে শুরু করে মীর মশাররফ হোসেনের শিক্ষাজীবন কাটে কুষ্টিয়া, ফরিদপুর এবং কৃষ্ণনগরের বিভিন্ন বিদ্যালয়ে। পৈতৃক নিবাস থেকেই মীর মশাররফ হোসেন তার জীবনের উল্লেখযোগ্য সংখ্যক গ্রন্থ রচনা করেন। তার মোট গ্রন্থের সংখ্যা প্রায় সাঁইত্রিশটি। বিশুদ্ধ বাংলায় একে একে তিনি লিখে গেছেন বিভিন্ন কালজয়ী গদ্য, পদ্য, প্রবন্ধ, নাটক এবং উপন্যাস। তৎকালীন সময়ে জমিদার দর্পণ নাটকের জন্য তিনি শ্রেষ্ঠ নাট্যকারের মর্যাদা লাভ করেন। মীর মশাররফ হোসেনের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বিষাদ সিন্ধু বাংলা সাহিত্যের এক অমূল্য সম্পদ। বাংলার মুসলিম সমাজে আজও তার এই সাহিত্যকে ধর্মগ্রন্থের মতোই গুরুত্বের সাথে পাঠ করা হয়। উনিশশো এগারো সালের উনিশে ডিসেম্বর পদমদির নিজ গৃহে মীর মশাররফ হোসেন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমি নেটে দেখলাম এখানে সরকারিভাবে কয়েকজন লোক নিয়োগ করা আছে।
এখানে এখানে যে কজন লোক দেখতেছেন এরা সবাই সরকারি।
ও আচ্ছা,
এটা এরা এদের বাংলা একাডেমি এদের নিয়ন্ত্রণ করে। বাংলা একাডেমি প্রতিষ্ঠান তো সরকারি।
জি জি,
আমরা আমরা হচ্ছে বাংলা একাডেমির এমপ্লয়ি।
আচ্ছা আচ্ছা,
এখানে সবাই সরকারি।
ধন্যবাদ।
ঠিক আছে।
আমি পাঠাগারে কিছু সময় উপভোগ করে এইখান থেকে তিনটি বই কিনি। আপনারাও চাইলে এখান থেকে বই সংগ্রহ করতে পারেন। একটি কথা জেনে রাখা ভালো, শুক্রবার ও শনিবার সহ সকল ধরনের সরকারি ছুটির দিনে মীর মশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে। বাংলা সাহিত্যের জনপ্রিয় মহাকাব্যিক উপন্যাস বিষাদ সিন্ধুর রচয়িতা মীর মশাররফ হোসেন আঠারোশো সাতচল্লিশ সালের তেরোই নভেম্বর কুষ্টিয়ার লাহিনীপাড়া গ্রামে তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। মীর মশাররফ হোসেনের পিতা মীর মোয়াজ্জেম হোসেন রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার নবাবপুর ইউনিয়নের পদমদি গ্রামে বাস করতেন। জানা যায়, মীর মশাররফ হোসেনের পূর্বপুরুষ সৈয়দ সাদুল্লাহ বাগদাদ থেকে প্রথমে দিল্লি এবং পরবর্তীতে ফরিদপুর জেলার স্যাকরা গ্রামে এসে বসবাস শুরু করেন।
ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এখন এইখান থেকে যাব এক ভুতুড়িয়ে অলৌকিক পুকুরের সন্ধানে, আর সেই গল্প শোনাবো নেক্সট কোনো এপিসোডে। আপনারা যারা একদিনের বেশি সময় নিয়ে রাজবাড়ী জেলায় আসতে চান তারা রাজবাড়ী জেলার কয়েকটি সরকারি ডাকবাংলো এবং বেশ কিছু আবাসিক হোটেল রয়েছে। এদের মধ্যে রয়েছে হোটেল পার্ক, পাংশা ডাকবাংলো, বালিয়াকান্দি ডাকবাংলো, প্রাইম হোটেল, গোয়ালন্দ ডাকবাংলো। এগুলোতে থাকতে পারেন। এবং স্মৃতিকেন্দ্রে খাবারের ব্যবস্থা তেমন নেই। পদমদি থেকে দুই কিলোমিটার দূরে অবস্থিত আনন্দবাজারে সাধারণ মানের কিছু হোটেল রয়েছে।
দর্শক, আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে এবং নতুন আরেকটি দর্শনীয় স্থানে। সো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার এলাকার দর্শনীয় স্থানের লোকেশন। সো আমি যাওয়ার চেষ্টা করব সেখানে এবং তুলে ধরবো আপনাদের মাঝে এবং টুকিটাকি কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।